আগামী জাতীয় নির্বাচন বাধাগ্রস্ত করার ক্ষমতা কারো নাই। কারণ মনে রাখতে হবে, শেষ বিচারে জনগণ সিদ্ধান্ত নেবে যে যারা ষড়যন্ত্র করছে এবং ষড়যন্ত্র করে বিভিন্নভাবে নির্বাচনকে পিছিয়ে দেওয়ার জন্য পায়তারা করছে। এখনো ঐক্যমত কমিশনের আলোচনা চলছে এবং প্রধান উপদেষ্টা গত পরশুদিনও সবাইকে নিয়ে আলোচনা করেছেন, কিন্তু কেউ কেউ রাজপথে নামার হুঙ্কার দিচ্ছেন। হুঙ্কার দেওয়া কোনো সমস্যা না, গণতান্ত্রিক রাজনীতিতে হুঙ্কার দিতেই পারেন, কিন্তু আমরা জানি আমরা যদি জনগণকে গণতন্ত্রের পক্ষে আজকে ঐক্যবদ্ধ করতে পারি, ফেব্রুয়ারি নির্বাচনের পক্ষে ঐক্যবদ্ধ করতে পারি, কোনো হুঙ্কারে
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ ডিটারজেন্ট পাউডার, 500 গ্রাম মাত্র 70 টাকা।
Primark.
আগামী জাতীয় নির্বাচন বাধাগ্রস্ত করার ক্ষমতা কারো নাই। কারণ মনে রাখতে হবে, শেষ বিচারে জনগণ সিদ্ধান্ত নেবে তারা কার সাথে থাকবে, কার দিকে যাবে। জনগণ ভোটাধিকার প্রয়োগ করতে চায়, জনগণ দেশের মালিকানা চায়, জনগণ তাদের অধিকার চায়, জনগণ অন্যায় অত্যাচারের বিচার চায়, জনগণ লুণ্ঠনকৃত অর্থের ফেরত আনতে চায় এবং আমাদের উপর পাখির মতো গুলি করে যে সমস্ত ভাইদেরকে মারা হয়েছে তার বিচার চায়, ফেসিবাদের বিচার চায় জনগণ। কাজেই জনগণ কোনো অবস্থাতেই নির্বাচনকে প্রলম্বিত করে, সেই বিচার প্রক্রিয়াকে প্রলম্বিত করে স্বৈরাচারের পুনর্বাসন জনগণ, বাংলার জনগণ দেখতে চায় না। কাজেই যারা আজকে বিভিন্ন হুঙ্কার দিচ্ছেন তারা প্রকারান্তরে স্বৈরাচারকে পুনর্বাসিত করার রাস্তা প্রশস্ত করছে।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ ডিটারজেন্ট পাউডার, 500 গ্রাম মাত্র 70 টাকা।